ওং নমো শ্রী ভগবতে প্রণবায়। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দবিনাং তমেব, তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব। প্রাণারাম শ্রী শ্রী ঠাকুরের ভাবমধুর লীলা প্রসঙ্গ। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ, তার আশ্রিত স্নেহধন্য সন্তান স্বামী অর্পণানন্দজি মহারাজ বলছেন, তখন পৌষ মাস, শীতকাল। সিদ্ধপীঠ বাজিতপুর ধামে অর্চনালয়ের পিছনে হিজল গাছের তলায় শ্রী শ্রী ঠাকুর একখানি চেয়ারের উপর বসে আছেন। হিজল ফুলগুলি শ্রীঅঙ্গে এবং কুঞ্চিত কেশ উপর অপূর্ব শোভা বর্ধন করছে। বিশেষ করে শ্রীমুখখানি দেখলে মনে হয় যেন প্রকৃতি দেবী যেন আজ তাকে নতুন করে সাজিয়েছে। পূর্ব গগনে উদিত প্রাতকালীন সূর্যের মিষ্টি মধুর সোনালি আলো শ্রীনাথের মুখমণ্ডলে এসে পড়ায় তার সোনার চাঁদ দেহখানি ও তার শ্রীমুখখানি যেন অপূর্ব জ্যোতির্ময় রূপ লাবণ্যে ঝলমল করছে। আহা, কি অপরূপ সেই রূপ মাধুরী, যেন মুহূর্তেই নয়ন মন কেড়ে নেয়। মনে হয় যেন বনফুলে সুসজ্জিত কোনো এক বনদেবতা। সেই ভাবময় নয়ন বিমোহন মূর্তি দর্শন করে মন প্রাণ যেন ধূলির জগৎ ছেড়ে কোনো এক অজ্ঞাত অপার্থিব রাজ্যে চলে যায়। আজও সেই দৃশ্য, সেই স্মৃতি যেন চোখের সামনে স্পষ্টই ভেসে ওঠে। তখন ধ্যানের বস্তু হয় তার সেই শ্রীমূর্তিখানি। একটি নবাগত ছেলে নতুন চালের ফেনা ভাত রান্না করছে, তারই সামনে বসে ওই গাছতলায়। নতুন ছেলে তো ঘরে রান্না করলে ঘর নোংরা করে দেবে, তাই তাকে বাইরে রান্না করতে দেওয়া হয়েছে। আমি প্রণিপাত করে হাঁটুগাড়া দিয়ে বসতে আদেশ হলো শুকনো পাতাগুলো সামনে উনানের কাছে এগিয়ে দিতে। এতক্ষণে বুঝতে পারলাম কেন তিনি ওখানে গিয়ে বসেছেন। এই কথাগুলি বলছেন স্বামী অর্পণানন্দজি মহারাজ। নতুন ছেলে এত লোকের রান্না করছে, পাছে তো নষ্ট হয়ে যায়, তাই কাছে আর কেউ না থাকায় তিনি স্বয়ং ওখানে গিয়ে বসেছেন। আবার রান্না হয়ে গেলে তিনি তো সকলে নাম ধরে ডেকে খাওয়াবেন তার সন্তানদের। সব কাজই তো তারই কাজ, কারণ তাকে বাদ দিয়ে তো কোনো কাজের কল্পনাও করতে পারি না আমরা, কারণ তার জন্যই তো আমাদের সব কিছু, সব কাজের লক্ষ্যই যে তিনি, তাকে ঘিরেই তো এই আনন্দের হাট।
মনে পড়ে ইংরাজি 1928 কিংবা 29 সালের কথা। আশাশুনি আশ্রমে তখন দোল পূর্ণিমা উৎসব শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। উৎসবের জন্য গ্রামে গ্রামে ঘুরে টাকা পয়সা আদায় করছি। একদিন আদায় করে আশ্রমে ফিরে এসেছি। দুপুরে ভোগের পর শ্রী শ্রী ঠাকুর অন্তরঙ্গ সন্তানদের নিয়ে তার শয়নকক্ষের বাইরে উৎসবের জন্য সজ্জিত একখানা বহিরাসনে উপবিষ্ট। অন্তরঙ্গ সন্তানগণ তাকে ঘিরে বসে আছে। নানা প্রসঙ্গে বাক্যলাপ চলছে। দেখলে মনে হয় যেন আনন্দের হাট বসেছে তাকে ঘিরে। এমন সময় আমি অর্থাৎ স্বামী অর্পণানন্দজি মহারাজ কাছে এগিয়ে গিয়ে কোমর থেকে পয়সার থলিটি খুলে ঝরঝর করে ঢেলে দিলাম তার শ্রীচরণমূলে। হঠাৎ এইভাবে টাকা পয়সা ঝরঝর করে পড়তে দেখে সকলে বিস্মিত। শ্রী শ্রী প্রাণারাম ঠাকুর খিলখিল করে হেসে উঠলেন। তারপর সকলকে গুনতে আদেশ করলেন। সকলে মিলে গুনে বলল 27 টাকা হয়েছে। তার সেই সুধামাখা হাসিখানি যেন আজও মনে গেঁথে আছে। তার শক্তি যে আমাদের মধ্যে দিয়ে কাজ করছে এবং তার শক্তিতেই তো এত টাকা আদায় হয়েছে। চন্দ্রের যে রূপ নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোতে সে আলোকিত, তেমনি আমরা তার শক্তিতেই তো শক্তিমান। তার শক্তি না পেলে কে কি করতে পারে? তার শক্তি ছাড়া আমরা কিছুই করতে পারি না। আমরা যে তারই হাতে যন্ত্রস্বরূপ। তাই যখন যে কাজেই বাহির হই তার সেই হাসিটি যেন মনে পড়ে। তার সেই প্রাণ জুড়ানো হাসিটির কথা স্মরণ করেই প্রণাম করি আর প্রার্থনা করি তার শ্রীচরণ যুগল সাপটে জড়ায় ধরে। হে প্রাণারাম প্রভু, তোমার শক্তি যেন সবসময় অলক্ষ্যে কাজ করে এই অধম সন্তানের পরিচরে। তোমারই কাজে তোমারই আশীর্বাদে যেন জয়ী হয়ে আসি হে নাথ। তাই তার আশীর্বাদে আজও জয়ী হই সর্বত্র। তার সেই রূপ প্রাণ খোলা হাসি আর কখনো দেখিনি। কি যেন এক চুম্বক আকর্ষণ মাখানো ওই হাসিখানি। অন্তর ভরা তার সে স্নেহাশিস আজও রয়েছে অন্তর জুড়ে। আজও মনে হয় যেন এই মস্তক মিশে আছে তারই শ্রীচরণে অবিরত। মন প্রাণ ডুবিয়ে রাখো তোমার এই শ্রীচরণে। ধন্য করো মোদের জীবন জনম। তোমার ওই অমৃত মাখা শ্রীমুখের কমল হাসিখানি সর্বদা লেগে থাক আমাদের হৃদয় মনে।
আর একবার কাশী আশ্রমে দুর্গা উৎসব সম্পূর্ণ হয়েছে। অধিকাংশই প্রচারক মণ্ডলী চলে গেছে, দু একটি দল এখনও যায়নি। 7টি প্রচার দলের মধ্যে আজ বেলা 2টোয় আরেকটি দল রওনা হবে। শ্রী শ্রী সঙ্ঘ দেবতা আদেশ করলেন, আমার বসার চেয়ারখানা নিয়ে গিয়ে কুমার ব্লকের বারান্দায় রাখ। স্থলপদ্ম ফুলগুলি গাছে ফুটে আছে। আদেশ হলো একটা ঝুড়িতে ফুলগুলি তুলে নিয়ে আসতে। বেলা 2টা থেকে 3টার সময় প্রাণেশ্বর সঙ্ঘদেবতা ওই চেয়ারে এসে অধিষ্ঠিত হলেন। শ্রী চরণ যুগল ঝুলিয়ে রেখে বসে আছে। দুপুরে পূজা আরতির চর্চিত চন্দনের রেখা তখনও শ্রীপদে স্পষ্টই দেখা যাচ্ছে। পদ্ম ফুলের ঝুড়িখানি তার পায়ের কাছে নামিয়ে দুটি ফুল দিয়ে প্রণাম করলাম। যারা প্রণাম করে তার শুভ আশীর্বাদ নিয়ে বিদায় নেবে তাদের প্রত্যেকের হাতে একটি করে পদ্ম ফুল দিতে তিনি আদেশ করলেন। তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে প্রণাম করতে লাগলো সকলে। তিনি প্রত্যেককে শির স্পর্শপূর্বক সস্নেহে আশীর্বাদ দান করতে লাগলেন। কিন্তু মন যেন সেই স্থান ছেড়ে কিছুতেই যেতে চায় না। তাদের প্রাণের ঠাকুর এমন পর আত্মীয় আপনার জনকে ছেড়ে এতদিন বাইরে কিভাবে থাকবে তারা, যাকে এক মুহূর্ত না দর্শন করলে মন প্রাণ আকুল ব্যাকুল হয়ে ওঠে। মনে হয় যেন কত যুগ দেখিনি। সেই প্রাণাধিক প্রিয়তম প্রাণরামকে ছেড়ে এতদিন কিভাবে থাকব তিনিই জানেন। এই চিন্তা করতে করতে দুঃখে অভিমানে ভারাক্রান্ত হয়ে ওঠে তাদের মন। আধো আধো জল ভরা চোখে বুক ভরা অভিমান গোপন করে বিদায় নেয় তারা। কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি যিনি, তার কাছে কি কিছু গোপন থাকতে পারে? তিনি যে আমাদের অন্তরে সর্বদা বিরাজ ও বিহার করেন, তাই তার অজ্ঞাত কিছুই থাকতে পারে না। সেই স্মৃতি, সেই দৃশ্যটি আজও হৃদয়পটে অঙ্কিত রয়েছে। এসো প্রাণরমণ জীবন ধন প্রিয়জন প্রাণারাম, চরণ পরশে করহে সরস জীবন সফল কাম। এসো পরমরতন এ দিন মরমে, মঙ্গলময় সকল কর্মে, লোভিব শরণ রাজীব চরণে শান্তি মোক্ষধাম। কণ্ঠে কণ্ঠে দিক দিগন্তে তোমারই বিরহ বাজে, এসো গো আমার জীবন আধার, তোমা বিনে হেরি সব অন্ধকার। এসো প্রাণরমণ জীবন ধন প্রিয়জন প্রাণারাম। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।